আসসালামু আলাইকুম সবাইকে। তো সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই হচ্ছে আমাদের সকালের নাস্তা বলো, ব্রেকফাস্ট বলো, তোমরা যে যাই বলো সেটাই ঠিক আছে। এখানে আজকে ভিডিওটা বানানোর একটা উদ্দেশ্য আছে। আমার হাজবেন্ড সকালবেলা অফিসে গিয়েছে, এত পরিমাণে বৃষ্টি হইছে সে সম্পূর্ণ শরীর ভিজে গেছে, প্যান্ট গেঞ্জি সব ভিজে গেছে। ভিজে চলে আসছে বাসায়, আইসা সব কিছু চেঞ্জ করছে। এখন ভাবলাম যেহেতু বাসায় চলে আসছে, আমরা সকালে ভাত খাই না বা নাস্তাও বানাই না, হাতে ব্যথার কারণে রুটি বানাইতে পারি না, আটা ঠিকই আছে ঘরে কিন্তু বানাই না। যাই হোক চলে আসছে বেচারি, তাই ভাবলাম কটা ভাত রান্না করি, যেহেতু যাবে একটু পরে খেয়ে যাবে। এখন মেন ভিডিও বানানোর উদ্দেশ্য হয়েছে এখানে একটা ডিম আছে, ঠিক আছে, লোক হয়েছে ওরা তিনজন, আমি একজন, চারজন। এখন ডিম আছে একটা, তো একটা ডিম খাবে কে, ঠিক আছে, এটা নিয়ে কথা উঠছে। তা এখন বলতেছে যে একটা ডিম আমরা তিনজনে ভাগ করে খাই। আমি আচ্ছা ঠিক আছে খা। আর রান্না করছি পাট শাক দিয়ে, ডাল দিয়া, মুসুরির ডাল, কালো জিরা ভর্তা, এগুলো সব কালকের তরকারি। আর একটা ডিম ভুনা আছে, তো একটা ডিম তিন বাপুতে ভাগ করে খাবে আজকে। একটা ডিম তিনজনে মিলে ভাগ করে খাবে। মেন উদ্দেশ্য আমার ভিডিওটা বানানোর, মানে মেন উদ্দেশ্য এইটা দেখানোর জন্য যে আসলে যদি মিল থাকে, ভালোবাসা থাকে, এখানে না খেয়েও থাকা যায়, বা একটা জিনিস যে কোনো পাঁচজনে মিলে ভাগ করে খাওয়া যায়। তা ওরা একটা ডিম তিনজনে মিলে ভাগ করে খাইতেছে, আমার এত হাসি পাইতেছে। আর এখানে আমি সকালবেলা ভাতের মান নিয়েছি, ভাতের মান নিয়েছি সকালবেলা, সকালবেলা ভাতের মার নিছি, ভাতের মার খাইতেছি, যেহেতু গরম গরম ভাত রান্না করছি, একবার একটু বেশি করে রান্না করছি যেন দুপুর পর্যন্ত হয়ে যায়। আইমানরে খাওয়াই দাও, আইমানরে খাওয়াই দাও ডিমটুক নিয়া, ওরা কয়টা খাওয়াই দাও, ওরা কয়টা খাওয়াই দাও। আর সে কিনবে হলো ড্রোন, সে ড্রোন কিনবে, ড্রোনের চিন্তায় ঘুম আসতেছে না। তার চাচাতো ভাই আছে একজন, সে কিনছে ড্রোন, এখন সে পাগল হয়েছে ড্রোন কিনবে। তা 3 দিন ধরে ওর বাপের পিছনে লেগে আছে, এত ভাবে মানে হাত করতেছে যে ড্রোন যেন কিনেই দিতে হয়, না কিনে দেওয়ার কোনো উপায় নাই। এইভাবে সারাক্ষণ চুমু দিতেই থাকে ড্রোন কেনার জন্য। রাত্রে মনে হয় 200টার উপরে দিছে, এখন আবার ঘুম থেকে উঠেই শুরু করছে। একটু আগে ঘুম থেকে উঠছে, মুখও দেয় নাই, দাঁতও ব্রাশ করে নাই, চুমু দিতে আছে। ড্রোন কিনে দিতেই হবে। যাই হোক টেকনিক জানা আছে কিভাবে কাকে রাজি করাতে হবে, কিভাবে কাকে কি করতে হবে। ওই চার দেওয়া লাগবে না, দিবে, ড্রোন কিনে দিবে, দিবে।
আমি খাচ্ছি ভাতের মার, সবকিছু মিলিয়ে ভালোই লাগতেছে। এত পরিমাণ বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, তারপরেও বাইরে কি রোদ উঠছে এখন। রোদে মনে হয় পুরা একবারে ফাইটা যাইতেছে সবকিছু, এত পরিমাণ রোদ উঠছে। আর অথচ 3টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন দেখলে বোঝা যায় না যে বৃষ্টি নামতেছে।
রাতের 3টা?
হ্যাঁ, রাত 3টা থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো যাই হোক, এই ছিল আমাদের সকালের ব্রেকফাস্ট, নাস্তা, যে যাই বলো, বড় লোকের ব্রেকফাস্ট, গরিবের নাস্তা। আর আমি এই খাচ্ছি ভাতের মার, এটা আমার কাছে খেতে খুবই মজা লাগে। তো তোমরা কে কি দিয়ে নাস্তা করলে অবশ্যই জানাবা। আর আমাদের একটা ডিম তিনজনে খাওয়ার ব্যাপারটা একটু তোমরা চিন্তা ভাবনা করে দেখবা। তোমাদের বাসায় যদি ডিম না থাকে, এরকম একটা থাকে, তাহলে এরকম তিনজন, পাঁচজন, ছয়জনে ভাগ করে খাবার সমস্যা নাই, ঠিক আছে? আমার ফ্রিজেও আর নাই ডিম, যে আমি একটা ভাইজা দেবো খাবে, একটাই আছে ভুনা করা। তো যাই হোক, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।